রিভার্সালের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ এন্ড যে সমস্ত তারকারা মহা তারকারা এখানে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আশা করছি যেটা বলে গেছি যে লেক্স আর কারো এক মিনিট হবে না সব পাঁচ মিনিট দশ মিনিট হবে রাইট মো থ্যাংক ইউ মো এত চমৎকার উপস্থাপনা করে আমি তো বলি মৌকে যে তুমি নায়িকা হবে কবে নায়িকাটা বলেই যাচ্ছে সুন্দরী পুস্তাব যেকোনো সময় শুনতে নায়িকা হয়ে গেছে